আমার আপনার নবী, দয়ার নবী কেমন কেমন দয়ালু ছিল দেখেন। আমার আপনার নবী, দয়ার নবী, মায়ার নবী, সর্বশ্রেষ্ঠ নবী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার মধ্যে দুর্ভিক্ষ পড়ে গেল। মদিনার মধ্যে যখন দুর্ভিক্ষ পড়ে গেল, নবীজির কাছে কোনো টাকা নেই, এমনকি সরকারি যে কোষাগার ছিল, সরকারি যে গোডাউন ছিল, বাইতুল মালের মধ্যে কোনো কিছু খাবার নেই। শিশুরা কাঁদে, বাচ্চারা কাঁদে, বৃদ্ধরা খাবার জন্য কাঁদে। তখনকার প্রেসিডেন্ট হচ্ছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আপনার নবী হচ্ছে প্রেসিডেন্ট। এখন খাবার নাই, কি করবে? টাকাও নাই, পয়সা নাই, কিছু নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এক ইহুদি ছিল, তার নাম হচ্ছে জায়েদ। ইহুদিকে বলল, ইহুদি, আমাকে কিছু টাকা ধার দাও, আমাকে কিছু টাকা কর্জ দাও, তোমাকে এক মাস পরে আমি দিয়ে দিব। ইহুদি বলল, ঠিক আছে। 1000 দিরহাম নবীজিকে দিয়ে দিল। 1000 দিরহাম যখন দিয়ে দিল, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই 1000 দিরহাম দিয়ে খাবার কিনলো, বাচ্চাদের জন্য খেলনা ধুলনা কিনলো, এরপরে সমস্ত যারা গরিব ছিল তাদের মধ্যে খাবার বন্টন করে দিল। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের একটা বড় জামাত নিয়ে কোথাও জানাজার জন্য যাচ্ছেন। হঠাৎ করে সে ইহুদি এসে বলছে, হে মোহাম্মদ, রাস্তার মধ্যে দাঁড়িয়ে গেছে, হে মোহাম্মদ, আমি তোমাকে যে টাকা ধার দিয়েছিলাম সে টাকাটা আমাকে দিতে হবে, এ মুহূর্তে এক্ষুনি আমাকে টাকাটা দিতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ইহুদি, তোমাকে আমি এক মাস সময় নিয়েছি, কিন্তু কয়দিন হলো? 4-5 দিন হয়েছে, সুতরাং এখন তো নির্ধারিত সময় আসে নাই, তোমাকে কিভাবে আমি টাকা দিব? আমি এখন তোমাকে টাকা দিতে পারবো না, নির্ধারিত সময়ের আগে তোমাকে আমি টাকা দিয়ে দিব। ইহুদি বলছে, না, তোমাকে এই মুহূর্তে আমাকে টাকা দিতে হবে। ইহুদিরা সচরাচর ভালো হয় না খারাপ হয়? বদমাশ হয়, দুনিয়ার বদমাশ ইহুদিরা। দেখেন ইহুদি খ্রিস্টান এখন মুসলমানদেরকে মারতেছে। এই যে দেখেন গাজার দিকে দেখেন, তাকায় দেখেন মুসলমানদেরকে কিভাবে হত্যা করতেছে। 40,000 ওপরে, এটা তো সরকারি গণনা অনুযায়ী 40,000 ওপরে ফিলিস্তিনদেরকে হত্যা করেছে তারা। আমার বন্ধুগণ, আমার ভাইরা, ইহুদি বলছে এই মুহূর্তে আমাকে টাকা দিতে হবে। নবীজি বলছে, আমার কাছে তো এই মুহূর্তে টাকা নেই, আমি তোমাকে দিয়ে দিব নির্ধারিত তারিখ আসার আগেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা বলে সামনে চলে যাচ্ছেন ইহুদি। সেই দিন কিন্তু নবীর গায়ে একটা চাদর ছিল, চাদরের ধারটা ছিল ধারালো। ইহুদি ধারের চাদরটা ধরে টান দিয়েছে, নবীজির ঘাড়ের চামড়া ছিলে গিয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিব্রত বলে হলেন, কিছু বললেন না।
একটু দূরে দাঁড়িয়েছিল হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগী মানুষ না নরম মানুষ? রাগী মানুষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃশ্য দেখে দৌড় দিয়েছে, ইহুদির কল্লার মধ্যে তরবারি ধরেছে, বেটা ইহুদি, তুই আমার নবীর সঙ্গে বেয়াদবি করেছিস, আজকে তোর কল্লা উড়াইয়ে দেব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দিলে, আমার জানের চাইতে আমি নবীকে ভালোবাসি, আমার প্রাণের চেয়ে আমি নবীকে ভালোবাসি। আমি ওমর একজন কি ছিলাম? বকরির রাখাল ছিলাম। সে ওমর আমি কোরআন পড়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র দেখে আমি মুসলমান হয়েছি। সে নবীর গায়ে তুই আঘাত করলি, তোর আজ বাঁচার উপায় নাই। ইহুদির কল্লার মধ্যে তখন তরবারি ধরেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমক দিয়ে বলছে, ওমর, ছেড়ে দাও তাকে, আমার আর তার পার্সোনাল ব্যাপার, সুতরাং তাকে আমি ক্ষমা করে দিলাম, ছেড়ে দাও তাকে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেড়ে দিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ওমর, তুমি আমাকে খুব ভালোবাসো? বলছে, হ্যাঁ, আমার জানের চেয়ে আমি বেশি ভালোবাসি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওমর, তাহলে আমি যে তার থেকে 1000 দিরহাম নিয়েছি, ধার নিয়েছি, তুমি যদি আমাকে ভালোবাসো, তাহলে আমার এই ঋণটা তুমি পরিশোধ করে দাও, আমার এই ঋণটা তুমি পরিশোধ করে দাও। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, আমি তাকে দিয়ে দিই, চলো ইহুদি। ইহুদি তখন পেঁয়াজ খেলাইছে, তো ইহুদি বলছে যে আমি টাকা নিব না, আমাকে এখন খেজুর দিতে হবে। মনে মনে ভাবছে যে এখন যদি তার কাছে টাকা নিই তাহলে মোহাম্মদকে আর জ্বালাইতে পারবো না, মোহাম্মদের সঙ্গে আর বিয়াদবি করা হবে না, সুতরাং আমি টাকা নিব না, আমি খেজুর নিব। কত বড় বদমাইশ। ইহুদি বলছে, আমি টাকা নিব না, আমি খেজুর নিব। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঠিক আছে, চলো, কালকে আমি খেজুর পেরেছি, তোমাকে খেজুর দিয়ে দিব। তুমি যে 1000 দিরহাম দিয়েছো, আমি তোমাকে খেজুর দিয়ে দিব, চলো। এই বলেন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যাচ্ছেন, তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উমর, 1000 দিরহামের খেজুর হচ্ছে 10 বস্তা, তুমি 11 বস্তা খেজুর দিবা। কারণ উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, কেন আমি তাকে 10 বস্তা খেজুর দেবো, আপনি 11 বস্তা কেন বলতেছেন? তো তুমি যে তার সঙ্গে বিয়াদবি করেছো, এই জন্য এক বস্তা জরিমানা, তোমাকে 11 বস্তা খেজুর দিতে হবে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার নবী কেমন সৎ চরিত্রের ব্যক্তি ছিলেন, কেমন উত্তম চরিত্রের মানুষ ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, হে নবী, আপনাকে আমি উত্তম চরিত্রের অধিকারী বানিয়েছি, এরকম উত্তম চরিত্রের মানুষ আর পৃথিবীতে দ্বিতীয়টা আসবে না।
উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন। যাওয়ার পরে তার গোলামকে বলছে, গোলাম, এদিকে আসো, গোডাউনের চাবি নিয়ে আসো। গোডাউনের চাবি নিয়ে আসা হলো। গোডাউন থেকে তাকে খেজুর যখন মেপে দিচ্ছে, 10 বস্তা খেজুর দেওয়া হয়ে গেল। এরপরে 11 বস্তা যখন খেজুর দিচ্ছে, তখন ইহুদি বলছে, ভাই, 10 বস্তা খেজুর তো 11 বস্তা কেন? বলছে, তোমার সঙ্গে যে আমি বিয়াদবি করেছি, এই জন্য আমার নবী, আমার দয়াল নবী, আমার প্রিয় নবী, আমার মহব্বত, আমি যাকে ভালোবাসি, সেই নবী এক বস্তা জরিমানা তোমাকে দিতে বলেছে। যেটা বলেন সুবহানাল্লাহ। এই ছিল আমার নবীর চরিত্র। আর আজকে আমাদের চরিত্র কেমন? আমার কাছে যদি কেউ টাকা পায়, ওকে যে টাকা পাবো ওকে আগে ঠাটায়, কারণ আমার ক্ষমতা আছে, পাওয়ার আছে, টাকা পয়সা আছে, ওই জন্য আমি টাকা ঠাটাই। মনে হয় আপনাদের এলাকা নেই। এই জন্য যারা কর্জ নিবে, ইহুদি তখন এই অবশ্য এই সমস্ত আচার আচরণ দেখে ইহুদি বলছে, আমি যে তাওরাত জবরে পড়েছি যে শেষ নবীর চরিত্রগুলো এরকম হবে, ইহুদি সঙ্গে সঙ্গে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী, সর্বযুগের নবী, সর্বকালের নবী। আমার আপনার নবীকে যারা গালি দেয় তারা কখনো ভালো মানুষ হতে পারে না। যারা কোরআনের বিরোধিতা করে, যারা নবীকে গালি দেয়, এরা কোনো মানুষ ভালো মানুষ হতে পারে না। এরা বাপহীন সন্তান, যাদেরকে কি সন্তান বলা হয়? জারজ সন্তান বলা হয়। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, আমার আপনার নবী ছোট্ট বয়সে তখন খেলাধুলা করতেছে। হঠাৎ করে একজন, তার নাম ছিল ওয়ালিদ ইবনে মুগিরা। এই ওয়ালিদ ইবনে মুগিরা হঠাৎ করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালি দেয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডিস্টার্ব করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাগল বলে, বলে পাগল মাজনুন। এই কথা যখন প্রতিদিন বলে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনে রাগ হয়ে যায়। তখন সাহাবা একরাম বলতেছেন যে দেখো হে মুহাম্মদ, তোমাকে কিন্তু ওয়ালিদ ইবনে মুগিরা কিন্তু পাগল বলেছে, তোমরা কি সত্যি বলেছে? হ্যাঁ, পাগল বলেছে, পাগল বলেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন যে দেখো, সে যদি আমাকে পাগল বলে থাকে সত্যি, তাহলে তার জন্মের ঠিক নাই। সে যদি আমাকে পাগল বলে থাকে, তার জন্মে ঠিক নাই। এতটুকু কথা বলেছে। এরপরে ওয়ালিদ ইবনে মুগিরা চলে গেছে বাড়িতে। ওয়ালিদ ইবনে মুগিরার প্রেস্টিজে লেগেছে, আমাকে জারজ সন্তান বলেছে, বাপ নাই তার মানে জারজ সন্তান। বাড়িতে যাওয়ার পরে খাওয়া দাওয়া বন্ধ, ঘরের মধ্যে চুপ করে বসে আছে, কারোর সঙ্গে কথা বলে না, চুপ করে বসে আছে। তার মা ডাকে খাবারের জন্য, বেরিয়ে আসে না। কি হয়েছে? কথা বলে না। 2 দিন 3 দিন কথা বলে না। কি হয়েছে বলো বাবা, কি হয়েছে বলো, কথা বলে না। তখন অনেকক্ষণ পরে বলতেছে, মা, আজ আপনাকে একটা কথা বলবো, আপনি আমাকে সত্য সত্য উত্তর দিবেন।
কি বলো, কি প্রশ্ন করবে বলো। তখন বলতেছে, মা, মোহাম্মদ আমাকে বলেছে, আমি তাকে গালি দিয়েছিলাম, পাগল বলেছিলাম, এই জন্য মোহাম্মদ আমাকে বলছে আমার জন্মের ঠিক নাই। কথাটা কি সত্যি কি না এটা আমাকে বলতে হবে। তার মা কি করবে, মাথাটা নিচের দিকে দিয়ে আর মাথা উপরে উঠে না, কথা বলে না। অনেকক্ষণ পরে তখন বলছে, হ্যাঁ বাবা, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, শিশু মোহাম্মদ যে কথাটা বলেছে, মোহাম্মদ কোনোদিন মিথ্যা হতে পারে না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার কাফেরা উপাধি দিয়েছিল আল আমিন, বিশ্বাসী। মক্কার কাফেরাও কি দিয়েছিল? উপাধি দিয়েছিল আল আমিন, বিশ্বাসী। কাফেররা তার কাছে কি রাখতো? আমানত রাখতো, টাকা রাখতো, পয়সা রাখতো, সোনা গয়না রেখে যেত আমার নবী আপনার নবীর কাছে। কারণ আবু জেহেলকে দিলে আবু জেহেল খেয়ে নেবে, আবু লাহাবকে দিলে আবু জেহেল খেয়ে নেবে, উতবা শাইবা ওয়ালিদ ইবনে মুগীরাকে দিলে কিন্তু রাখবে না। যখন এমন কিছু দুনিয়ার ভিতরে, বাংলাদেশের ভিতরে কিছু মানুষ আছে যারা দেশের টাকা চুরি করে, জনগণের টাকা চুরি করে খায়, এরকম ওই জামানায় ছিল ওয়ালিদ ইবনে মুগীরা, আবু জেহেল, আবু লাহাব। তারা কাফেররাও কিন্তু তাদেরকে বিশ্বাস করতে পারতো না। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপাধি দিয়েছিল কি? আল আমিন। এরপরে তার মা বলল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে বিশ্বাসী, সুতরাং সে কখনো মিথ্যা কথা বলতে পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কথা বলেছে অবশ্যই সত্যবাদী। কারণ তোমার বাবা যখন মারা যায়, তোমার বাবা যখন মারা গেল, আমার বিয়ের কয়েক বছর পরে যখন তোমার বাবা মারা গেল, তখন তোমার চাচার সঙ্গে আমার সহবাস হয়। এরপরে তুমি পেটের মধ্যে আসো। তোমার বাবা যখন মারা যায়, তখন তোমার বাবা চাচার সঙ্গে আমার কুকর্ম হয়েছিল, এর জন্য তুমি সন্তান, তুমি আমার পেটে এসেছিলে। এ কথা যখন শুনলো, তখন ওয়ালিদ ইবনে মুগীরা মাথাটা নিচের দিকে হয়ে গেল। আমার বন্ধুগণ, আমার ভাইরা, এই জন্য আজকে বাংলার জমিনে, আজকে পৃথিবীতে যারা কোরআনের বিরোধিতা করবে, কোরআন নিয়ে যারা বাজে মন্তব্য করবে, বাজে কটূক্তি করবে, এই কোরআনের আয়াতের অনুযায়ী উতুল্লিম বাদা যালিকা জানিম, উতুল্লিম বাদা যালিকা জানিম, যারা এই কোরআনের বিরোধিতা করবে, যারা এই কোরআনের ফয়সালা মেনে নেবে না, যারা কোরআন নিয়ে বাজে মন্তব্য করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এরা হচ্ছে উতুল্লিম বাদা যালিকা, এরা হচ্ছে জারজ সন্তান। আজকে যারা কোরআন নিয়ে বাজে মন্তব্য করবে, কোরআন নিয়ে বাজে কথা বলবে, কোরআনের উল্টা পাল্টা মানবে, কোরআনকে আয়াত মানবে না, এরা হচ্ছে জারজ সন্তান। কারণ আমার এটা কথা না, আল্লাহ তাআলা নিজে বলতেছে। আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই জন্য কোরআনের বিরোধিতা করা যাবে না। কোরআন মানবো, জিন্দেগি গড়ব কোরআন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আর কোরআন হুজ্জাতুল লাকা ওয়া আলাইকা। কোরআন হয় তোমার পক্ষে সাক্ষী দিবে, না হয় তোমার বিপক্ষে সাক্ষী দিবে। আমি আপনি যদি কোরআন অনুযায়ী জীবন পরিচালনা করতে পারি, আমার 30 বছর 60 বছরের জিন্দগি আমি পরিচালনা করতে পারি, কোরআন আমার পক্ষ দিয়ে আমাকে জান্নাতে নিয়ে যাবে। আর আমি যদি কোরআনের বিরোধিতা করি, কোরআন আমার বিপক্ষে সাক্ষী দিয়ে আমাকে জাহান্নামে নিয়ে যাবে।
আমরা কোথায় যেতে চাই, জাহান্নাম না জান্নাত? জান্নাত যেতে চাই। সকল মানুষের আশা হলো আমরা জান্নাত যেতে চাই। এই জন্য কোরআন মানতে হবে ভাই।